দূর দূরান্ত পর্যন্ত ছিল নিঃশব্দ প্রান্তর। এমন স্নিগ্ধময় রোদেলা বিকেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মাঠের প্রান্ত দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তার চোখে ছিল অনন্ত কোমলতা, মুখে এক মৃদু হাসি, যেন পৃথিবীর সমস্ত দুঃখ তিনি নিজের বুকে ধারণ করে রেখেও চারপাশে শুধু শান্তির সুবাস ছড়িয়ে দিচ্ছেন। হয়তো তিনি কোনো দাওয়াতের উদ্দেশ্যে যাচ্ছিলেন, হয়তো কারো খোঁজ নিতে, কিংবা নিঃশব্দে আল্লাহর সৃষ্টির সৌন্দর্য উপভোগ করছিলেন। কিন্তু কেউই জানে না তিনি কোথায় যাচ্ছিলেন। তার পদচারণার শব্দ যেন বাতাসের সাথে মিলিয়ে যাচ্ছিল, এতটাই নরম ও বিনয়ী ছিল তার পথ চলা। হাঁটতে হাঁটতে কিছুটা দূরে গেলে তিনি একটি খেজুরের বাগান দেখতে পেলেন। বাগানটি ঘেরা ছিল কাঁটাযুক্ত তারের বেড়া দিয়ে, তবুও ভেতর থেকে ভেসে আসছিল মিষ্টি খেজুর আর ফুলের গন্ধ। বাগানের চারপাশে পাখির কিচিরমিচির শব্দ ভেসে আসছিল নবীজির কান মোবারকে। হালকা বাতাসে দুলছিল খেজুর গাছের পাতাগুলো, সূর্যের আলোয় তাদের ছায়াগুলো বালির উপর পড়ছিল। বাগানের সামনে একটি বোর্ড টানানো ছিল, তাতে কিছু লেখা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বোর্ডটি দেখে তিনি থেমে গেলেন, শান্ত চোখে তাকিয়ে রইলেন সেই লেখার দিকে। কিন্তু তিনি তো উম্মি ছিলেন, যিনি কারো কাছ থেকে লেখাপড়া শেখেননি। তবুও আল্লাহ তাকে এমন জ্ঞান দিয়েছিলেন যা কিতাবের পণ্ডিতদেরও ছাড়িয়ে যায়। তবুও মানুষের দৃষ্টিতে তিনি তো লিখতে পড়তে জানতেন না, তাই তিনি বোর্ডে কি লেখা আছে তা বুঝতেও পারলেন না। তিনি একটু এগিয়ে গেলেন, হয়তো কোনো চিহ্ন দেখে সেখানে কি লেখা আছে বোঝা যাবে। তাও বোর্ডের লেখাগুলো তার কাছে নিঃশব্দ ছিল। তিনি চারপাশে তাকালেন, কাউকে তিনি দেখতে পান কিনা। মরুর প্রান্তে নীরবতার ঢেউ, কাউকে দেখাও যাচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু একটি হাসি দিলেন। তারপরে একটু উঁকি দিয়ে বাগানের ভিতরে তাকালেন, বাগানের ভিতরেও কাউকে দেখা যায় কিনা, কিন্তু সেখানেও কাউকে দেখা গেল না। কিছুক্ষণ পরই সেখানে একজন ব্যক্তি আসলো, যে একজন সাধারণ পথিক ছিল, সেই পথ দিয়েই কোথাও একটি যাচ্ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নরম স্বরে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, তুমি কি আমাকে বলতে পারো এই বোর্ডে কি লেখা আছে? লোকটি একটু এগিয়ে গেল এবং সেই বোর্ডের দিকে তাকিয়ে মাথা নাড়ালো এবং বলতে লাগলো, এই বোর্ডে তেমন কিছু লেখা নেই, শুধু এতটুকুই লেখা আছে, এই খেজুর বাগানে পানি দাও, বিনিময়ে খেজুর পাও। এতটুকু বলে সেই ব্যক্তি হাঁটতে লাগলো এবং হাঁটতে হাঁটতে সেখান থেকে সে চলে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ার প্রতি কোনো চাওয়া বা পাওয়া ছিল না। তিনি ছিলেন এমন এক মানুষ যার অন্তর সম্পূর্ণরূপে আল্লাহর উপর নির্ভরশীল। পৃথিবীর ধন সম্পদ, আরাম, আয়ের সম্মান কিছুই তার কাছে মূল্যবান ছিল না। কিন্তু তার কোমল হৃদয় সেটা ছিল একান্ত মানবিক ও অত্যন্ত দয়ালু। অন্যদিকে গতকালকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই নাতির সাথে দেখা করেছিলেন। ছোট্ট ছোট্ট মুখ, শুকনো ঠোঁট, তবুও তাদের কোনো অভিযোগ নেই। ক্ষুধায় কাতর থাকলেও তারা চুপচাপ ছিল, কেমন যেন অভ্যাস হয়ে গিয়েছিল। কিন্তু নবীজির দৃষ্টিতে তাদের সেই লুকিয়ে থাকা মৃদু কষ্ট তার অন্তর ভেদ করে যাচ্ছিল। এই কথাগুলো মনে করার সাথে সাথেই নবীজির হৃদয়টা যেন কেমন গলে গেল।
তিনি আল্লাহর কাছে কোনো অভিযোগ করলেন না, কোনো কষ্টের কথাও বললেন না। শুধু দুই কলিজার টুকরা হাসান।